নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে খয়রা মাছের পাতুরি রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনাদের সামনে আমি করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু দারুণ স্বাদের হয়। ইলিশ মাছের পাতুরি যেমন টেস্টের হয়, তো খয়রা মাছের পাতুরিও কিন্তু ইলিশ মাছের থেকে কোনো অংশে কম হয় না। এই রেসিপিটা তৈরি করতে আমার লাগবে খয়রা মাছ। আমি নদীর ছোট ছোট খয়রা মাছ নিয়ে নিয়েছি। ছোটো মাছ হলে বেশি ভালো হয়, বড় মাছ হলে একটু কাটাগুলোও বড় হয়। লাগবে লাউ পাতা। লাউ পাতা আমি ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে নিয়েছি, শুকনো শুকনো করে নিয়েছি, কারণ তেলে দিলে আবার জলগুলো ফুটতে থাকে। মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি লবণ হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। এই মাছের রেসিপির জন্য এবার আমি একটা মশলা তৈরি করে নেব, যার জন্য লাগবে আমার 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়ে নেব। 4টে কাঁচা লঙ্কা নেব। সামান্য একটু লবণ দিয়ে আমি জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। লবণ হলুদ মাখানো মাছের মধ্যে আমি মশলার পেস্ট সব দিয়ে দেব। দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। আর তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এটা কাঁচা মাছ রান্না হবে আর সর্ষে পোস্ত রয়েছে, একটু তেল তেল হলে স্বাদ খুব বেশি ভালো হবে। এবার আমি থালার মধ্যে দুটো পাতা ঠিক এইভাবে নিয়ে নেব। একটা পাতার উপরে আর একটু একটা পাতা তুলে নিয়ে ঠিক মাঝখানে মশলা মাখানো মাছ দিয়ে দেব খানিকটা, উপর থেকেও একটু মশলা দিয়ে দেব। তারপরে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে পাতাটা এবার আমি মুড়িয়ে সুন্দর করে এমনভাবে মোড়াবো যাতে মশলা না বেরিয়ে যায়। এইভাবে আমি পাতাটা মুড়িয়ে একটা সুতো দিয়ে বেঁধে দেব।
এইভাবে আমি সব পাতুরিগুলো রেডি করে নেব। একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে নেব। নিয়ে পাতুরিগুলো আস্তে করে ছেড়ে দিয়ে আমি ধীরে ধীরে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। একটু সময় নিয়ে করলে ভালো হবে, মাছটা ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে, উপর থেকে পাতার যে কালারটা আসবে বোঝা যাবে যে রেডি হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এইরকম অবস্থায় আমি তুলে নেব। এইভাবে আমি সব পাতুরিগুলো রেডি করে নেব। একটা পাতুরি এবার আমি 5-7 মিনিট পরে খুলে দেখব যে কেমন হয়েছে রান্নাটা, রান্নাটা একদম পারফেকশান এসছে কিনা। একদম খুলতেই দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং নরম হয়ে গেছে, মাছগুলো পুরো সিদ্ধ হয়ে একদম সুন্দর তৈরি হয়ে গেছে খয়রা মাছের পাতুরি। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের কিন্তু একটা গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার নতুন রান্নার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।
Subscriber.